আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মুক্তা হাজির হয়ে গেলাম আপনাদের জন্য নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে চলে আসলাম হাতে মেখে loitta shutki bhorta র খুবই মজার একটা রেসিপি, ভীষণ স্বাদের একটা ভর্তা। আমি এখানে ভর্তা তৈরির জন্য মোটামুটি একটু বড় সাইজের 5-6টা লোট্টা শুটকি নিয়ে নিয়েছি। তো শুটকিগুলোকে এখন পরিষ্কার করে কেটে নিচ্ছি। শুটকির প্যাটের মধ্যে কিন্তু অনেকখানি ময়লা থাকে, সে ময়লাগুলোকে পরিষ্কার করে নিতে হবে। তারপরে এইভাবে ছোট ছোট টুকরা করে কেটে নেব। এই যে এই সাইজ করে সবগুলো শুটকি আমি কেটে নিচ্ছি। তারপরে এগুলাকে আমি খুব ভালো করে আগে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব পরিষ্কার করে। লোট্টা শুটকির গায়ে কিন্তু প্রচুর বালু থাকে, তো সে বালুগুলো আগে পরিষ্কার করে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের, আমি আমার নিজের মতো করে ভর্তাটা তৈরি করেছি। আর ভর্তাটা খেতে এতটা অসাধারণ হয়েছে যে আসলে না খেলে বোঝা যাবে না। তো ঠান্ডা পানি দিয়ে যখন ধোয়া হয়ে যাবে শুটকিগুলো, তখন আমি একেবারে ফুটানো গরম পানি দিয়ে শুটকিগুলোকে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিট। আর গরম পানির মধ্যে শুটকি ভিজিয়ে রাখলে শুটকির গায়ে যে এক্সট্রা বালু থাকে অথবা ময়লা থাকে সেগুলো বের হয়ে যায়, আর শুটকিটাও কিছুটা নরম হয়ে যায়। তাই এরপর আমি শুটকিগুলো খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। শুটকির পানি সাদা না হওয়া পর্যন্ত শুটকিগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে দেখেন, এই পর্যায়ে এসে পানিটা কিন্তু একদম পরিষ্কার, কোনো রকমের কোনো ময়লা দেখা যাচ্ছে না। তারপর শুটকির মধ্যে যে কাঁটাটা আছে সেটাকে আমি এখন আলগা করে ফেলবো। ওই কাঁটাটা সুন্দর করে মাঝখান থেকে ফেলে দিচ্ছি। শুটকিটা নরম হয়ে যাওয়াতে কিন্তু কাঁটাটা ফেলে দিতে অনেক বেশি সহজ হয়ে যাচ্ছে। আপনারা চাইলে কাঁটা সহ ভর্তা করে নিতে পারেন, সমস্যা নাই। এই যে কাঁটাগুলোকে এইভাবে বের করে নিচ্ছি, আর শুটকিগুলো সুন্দর এই যে ঝরঝরা হয়ে গিয়েছে। তো এখন এগুলোকে আমি তেলে ভেজে নেব। তো এখানে আমি ভর্তার জন্য নিয়েছি কতগুলো শুকনা মরিচ, তারপর পেঁয়াজ, রসুন আর কাঁচা মরিচ। তো প্রথমে কড়াইতে আমি সরষের তেল দিয়ে দেবো, তারপর এখানে আমি কতগুলো শুকনা মরিচ ভেজে নিচ্ছি। তো শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেলে ওগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। তারপরে একে একে বাকি সব উপকরণ আমি ভেজে নেব। প্রথমে দিয়ে দিলাম কাঁচা মরিচ, তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি রসুন কুচি, তারপরে দিয়ে দেবো এখানে আমি পেঁয়াজ কুচি। তো রসুন, পেঁয়াজ আর কাঁচা মরিচটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুন নরম হওয়া পর্যন্ত আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তো যখন পেঁয়াজ আর রসুন একটু সিদ্ধ হয়ে যাবে তখন আমি এগুলোকে উঠিয়ে নেব। এই যে আমার কিন্তু পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজও সিদ্ধ হয়ে গিয়েছে আর রসুনটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এগুলোকে সব উঠিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি আবার একটু সর্ষের তেল দিয়ে দেব, আর ওই তেলের মধ্যেই যে কাটা ছাড়ানো যে শুটকিগুলো আছে সেগুলোকে ভেজে নিচ্ছি। আর শুটকিগুলোকে খুব সুন্দর করে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, একদম মুচমুচে করে ভেজে নেব, যেন শুটকির যে কাঁচা একটা বাজে গন্ধ আছে সেটা দূর হয়ে যায়। শুটকিটা ভাজতে ভাজতে যখন খুব সুন্দর একটা স্মেল বের হবে তখন আমি শুটকিগুলোকে উঠিয়ে নেব।
এই যে শুটকিটা কিন্তু আমার প্রায় ভাজা শেষ হয়ে গেছে, আমি আরেকটু ভেজে নিচ্ছি। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, প্লিজ ভালোবেসে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজে একটা লাইক ফলো দিয়ে দিবেন। তো আমার শুটকি, পেঁয়াজ, রসুন সব কিন্তু ভাজা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভর্তা করার পালা। তো আমি এখানে একটা কাঠের হামানদিস্তা নিয়ে নিয়েছি। তো এখানে প্রথমে আমি শুকনা মরিচ আর লবণ দিয়ে খুব ভালো করে এগুলোকে ক্রাশ করে নিচ্ছি। তো মরিচ আর লবণ কিন্তু খুব সুন্দরভাবে ক্রাশ হয়ে গিয়েছে। এখন আমি এখানে শুটকিগুলো দিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু আমার রেসিপি ফলো করে এইভাবে ভর্তা বানিয়ে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না, বরং আমাকে একটা ধন্যবাদ দিয়ে যাবেন। এত মজার একটা ভর্তা। আর আমার এই ভর্তাটা এতটাই মজা হয় যে কক্সবাজারের হোটেলে ভর্তাকেও হার মানাবে। আপনারা যদি এইভাবে একবার ভর্তা করে খান, আমি শিওর যে আপনারা কক্সবাজারের ভর্তার স্বাদ ভুলে যাবেন। এতটাই মজা হয় এইভাবে ভর্তা করে খেলে। তো শুটকিগুলোকে খুব ভালো করে থেতলে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো। তো কাঁচামরিচটাকেও খুব সুন্দর করে শুটকির সাথে মিশিয়ে একদম থেতলে নেব। তারপরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ রসুনগুলো। তো ভাজা পেঁয়াজ রসুনও খুব ভালো করে থেতলে একদম শুটকির সাথে মরিচের সাথে খুব মিশিয়ে নিচ্ছি। এই জিনিসটা একটু সময় নিয়ে করতে হবে, একটু ভালো করেই মিশিয়ে নিতে হবে। তো ফাইনালি কিন্তু আমার সবগুলো উপকরণ মিশানো হয়ে গিয়েছে। এই যে দেখেন, এই অবস্থাতেও কিন্তু আপনারা এখন খেতে পারেন, কিন্তু আমি এখানে আরও কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব। তো শুটকিগুলো আমি এখন একটা প্লেটে নিয়ে নিচ্ছি, তারপর বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো এখানে মিশিয়ে নেব। ইচ্ছা করলে কিন্তু এইভাবে ভর্তাটা খাওয়া যায়। তো আমি এখানে আবার একটু কাঁচা পেঁয়াজ আর ধনিয়া পাতা অ্যাড করছি। তো এখানে আমি কিছু কাঁচা পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপরে এগুলোকে খুব ভালো করে কচলে নেব আবার। আর এই ভর্তার মধ্যে আমি আমার পছন্দ অনুযায়ী ঝাল ব্যবহার করেছি, আপনারা চাইলে ঝাল কম বেশি করে নিতে পারেন। শুটকির ভর্তা আবার একটু ঝাল না হলে খেতে ভালো লাগে না, কেউ চাইলে ঝালের পরিমাণটা আরও বেশি করে দিয়ে দিতে পারেন। তো এখন আমি এখানে ফাইনালি সরষের তেল অ্যাড করে ভর্তাটা মাখিয়ে নিচ্ছি। তো আমার ভর্তা বানানো কিন্তু প্রায় শেষ। আর ভর্তা মাখাতে মাখাতে আমার জিভে অলরেডি পানি চলে আসছে, এত বেশি খিদা লেগে গেছে যে কখন ভাত খাবো সেই অপেক্ষা করছে। এটা এতটাই লোভনীয় একটা ভর্তা যে আমি যখন এটা এডিটিং করছিলাম তখনও লিটারেলি আমার খিদা লেগে গেছে ভর্তাটা দেখে। তো ফাইনালি আমার loitta shutki bhorta recipe একদম পুরোপুরি রেডি। তো আমার আজকের loitta shutki bhorta recipe আপনাদের কেমন লেগেছে বলেন। যদি রেসিপি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক আর শেয়ার দিতে অবশ্যই ভুলবেন না। শেয়ার না দিলে অন্যরা দেখার সুযোগ পাবে না। আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।